নেশাগ্রস্ত তেলাপোকাও ছলনা করতে পারে। আজকে সেই গল্প নিয়ে আসছি, তেলাপোকার ছলনা। বলবেন কিভাবে হতে পারে সেটা? হতে পারে, এবং আমার সাথেই ছলনা করেছে তেলাপোকা। তাহলে আসুন শুনি আমরা সেই ছলনার কাহিনী। মশার কয়েল আনলাম, মশার উৎপাতে টিকতে পারছি না, ঘরে কয়েল জ্বালালাম। পরের দিন সকালবেলা দেখি বিভিন্ন জায়গায় কয়েকটা তেলাপোকা উল্টো হয়ে পড়ে আছে। ভাবলাম মরে গেছে, কিভাবে হলো এটা চিন্তা করলাম। পরে বুঝলাম এটা কয়েলের কেরামতি। এরপর ঘর ঝাড় দিতে গেলাম, ঝাড়ু দিয়ে তেলাপোকা সহ ঝাড় দিচ্ছি। ও মা, একটু পরে দেখলাম যে একটা তেলাপোকা সোজা হলো আর উঠে দৌড় দিল। আমার কাছে খুব অবাক লাগলো, মরার মতো যে তেলাপোকা পড়ে আছে সে আবার দৌড় দিল কীভাবে? ভাবলাম হায় পৃথিবী, তেলাপোকাও আমার সাথে ছলনা করে। আসলে কয়েলের ঘ্যাসে সে নেশাগ্রস্ত হয়ে পড়েছিল, কিন্তু আমি যখন তাকে সোজা করে দিলাম, বাস সে উঠে দৌড় দিল। সেও আমার সাথে ছলনা করলো। এতে কি বোঝা যায়, মানুষ যখন কোনো কিছু শক্ত হয়ে যায়, খুঁটি শক্ত হয়ে যায়, তখন এরকমই ফেলে দৌড় দেয়। এটা থেকে তো তাই বুঝলাম। ধন্যবাদ সবাইকে।